আরে ভাঙ ভাঙ, আরো জোর লাগা। কত রাজা রাজরার দরজা ভেঙে দিলাম, আরো জোর লাগা। এই দরজা ভাঙতে পারছে, সামান্য দরজা।
ভাঙা তো দূরের কথা সর্দার, একটু নড়ানো যাচ্ছে না।
খুলবে না, খুলবে না। এবার বুঝতে পারছো সবাই, এ দরজা খুলবে না যতক্ষণ না গোপাল আর বাকি দুটো প্রশ্নের উত্তর দিতে পারবে। আর যদি যক্ষ নিজে থেকে না চায় তাহলে এই দরজা কখনো খুলবে না। কি গোপাল কি উত্তর দিতে পারলো?
ইরে, আমার চালাকিটা ধরে ফেললো নাকি?
ওইটুকু বলে পার পাবি ভেবেছিস? হিরে যে সিন্ধুকের কাছেই আছে সে তো যে কেউ বলতে পারে। হিরে সিন্ধুকের কাছে আছে বলেই তো আমি এখানে পাহারায় আছি, কিন্তু ঠিক কোথায় আছে সেটা বল এবার।
ইস, ওরে পেঁচে ফেলতে গিয়ে আমি নিজেই পেঁচে পড়ে গেলে। ঠিক কোথায় আছে তা তো আমি জানি নে, শুধু এক কান চাবি হাতে পেয়েছি। এদের বুঝবো কি করে এরে কোথায়? চাবি যখন আছে তার মানে এই চাবি নিশ্চয়ই হিরে খুঁজে পেতে কাজে লাগবে।
কি হলো, এখনো ভাবতেছিসটা কি?
চাবি, চাবি দিয়েই আমার হিরে বের করতে হবে। কিন্তু তাহলে তো আমার চাবিটা ব্যবহার করতে হবে।
কর তবে।
কি করে করব? যদি চাবি ব্যবহার করতে হয় তাহলে তো হাত খোলা থাকতে হবে, পা তো অসাড় হওয়া চলবে না।
আমার সঙ্গে চালাকি? কথার প্যাঁচে ফেলে হাত পা খুলিয়ে নিবি ভেবেছিস?
আমি তো কেবল আপনার প্রশ্নের উত্তর দিতে চাই। খুলে দেন না, খুলে দেন না আমারে। যদি আমি প্রশ্নের উত্তর দিতে না পারি তাহলে নয় আবার বেঁধে দেবেন।
সে তো বাঁধবই, শুধু বাঁধা না, তোকে পাথর করে দেবো তখন আমি। এখন তো জিভটা নাড়াতে পারতেছিস, তখন তাও পারবি নে। নে, খুলে দিচ্ছি সব। এবার দেখা হিরে কোথায়।
কিছুক্ষণ সময় দিন।
কিছুক্ষণ সময় দিলাম মাত্র।
হ্যাঁ দেখাবো। তা বলি কি, দেখাতে হলে তো ভেতরে যেতে হবে।
আয় তবে।
এই চাবির কথা কইতে যক্ষ তো হ্যাঁ বা না কিচ্ছুটি কইল নে, আর হা হা করে হাসলোও নে। তার মানে ওই হীরের সঙ্গে এই চাবির কোনো যোগাযোগ আছেই আছে। যক্ষ যখন কয়নি যে আমি ভুল করেছি, তার মানে আমিই ঠিক। আমারে ভেতরে যেতেও দিচ্ছে, তার মানে আমি ঠিক পথেই যেতেছি। এখানেই আছে হিরে, শুধু খুঁজে বের করতে হবে।
আসলে কাল আমি ওরে বেঁধে রেখেছিলাম, ও পালিয়েছে। মন বলল যে ও এখানেই আছে, তাই আমি এলাম। কর্তা মশাই, খুব ভালো হয়েছে যে আপনিও এখানে আছেন। আমারে আজ্ঞা দেন কর্তা মশাই।
উনি দিয়েছেন আজ্ঞা, খুব ভালো করে দিয়েছেন। এবার আপনি এখান থেকে যান দেখি, এই গাঁয়ের থেকে দূর হয়ে যান।
না না, আমি সেই আজ্ঞা চাইতেছি নে। আসলে এই ছেলেটিরে আমি বিয়ে করতে চাই, সেই আজ্ঞা চাইতেছি।
বিয়ে করতে চায়।
কর্তা মশাই, হলো কি আপনার? আরে জল খাবেন? জল দেব?
জলে ওই হেঁচকি থামবে না। বলি ওষুধ দেব?
লিলি ভাই, লিলি ভাই, লিলি ভাই, আপনি আপনি ওরা বিয়ে করবেন?
কর্তা মশাই, আজ্ঞে আপনি যদি দাঁড়িয়ে থেকে আমাদের বিয়েটা দিতেন।
উনি দেবেন বে, খুব ভালো করে বে দেবেন। দাঁড়িয়ে বসে যেভাবে হোক বেটা দেবেন। আপনি কবে বে করবেন?
আজই আজই।
আজই। কিন্তু আজ তো কোনো লগ্ন নেই লিলে ভাই।
লগ্ন নেই বুঝি? ও পার্বতী, বলতো লগ্ন নেই নাকি রে?
হ্যাঁ গিন্নিমা। না গিন্নিমা, আছে গো, আছে।
এই এই এই, আচ্ছা আচ্ছা কি রে? আচ্ছা আছে, আজ কোনো লগ্ন নেই। তুই কি বামুন নাকি যে তুই জানিস আজকে লগ্ন আছে? খালি আচ্ছা আচ্ছা করেছে। চুপ।
গিন্নিমা এদিকে আসেন তো।
হ্যাঁ, ক দেখি। হ্যাঁ,
একটু সবুর করুন কর্তা মশাই, জানতে পারবেন।
কিন্তু এই চাবি কান লাগবে কোথায়? এখানে তো এসে দেখছি একদিকে সিন্ধু আর আরেকদিকে তালা। বুঝা গেল, তালা যখন লাগানো নেই তার মানে খোলার প্রশ্নও নেই। ওই খেপা কইছিল।
কানে তালা লাগবেই, হিরে চুনি ভরা।
কিসের কান? কার কান? বেশ বাড়ি। ও, এই কি তালা খোলা? জমিদার মশাইয়ের বাবা তো অদ্ভুত। তালা চাবি থাকতেও সিন্ধুকে কেন তালা লাগায়নি? তালাটা খুলে ফেলেছে কেন?
গোপাল, গোপাল,
মা,
ওমা, কোথায় গেল গোপালের মা?
ওই দেখো সুড়ঙ্গ যে খোলা।
এখন নিচে চলে গেছে।
গোপাল কোথায় গেলি তুই? গোপাল, গোপাল, গোপাল কোথায় গেলি তুই বাবা? গোপাল, গোপাল গোপাল, ও গোপাল, গোপাল তুই কোথায় গেলি? গোপাল, গোপাল তুই যক্ষকে আটকাতে পারবি না। তুই কোথায় গেলি বাবা? ফিরে আয় আমার কাছে, আমি যক্ষকে আটকাবো। ও আমায় মারে মারু। গোপাল, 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 গোপাল আয় তুই আমার কাছে। গোপাল,
মা এখানে কেন?
তোর মা আমাকে আটকাতে আসতেছে, শুনলি নে? এত সাহস তার, আমাকে আটকাবে?
আপনার কাছে আমি পেন্নাম ঢুকছি, আমার মালিক কিচ্ছুটি করবেন না, আমি আপনার দুটি পায়ে পড়ি।
গোপাল, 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 গোপাল কোথায় গেলি তুই? গোপাল, গোপাল, গোপাল।
ছেড়ে দেন আমার মারে, ছেড়ে দেন। ক্ষমা করো গো, ক্ষমা করো, আমার মারে ছেড়ে দাও। আমার মার কোনোদিনও এই কাজ করবে না, ছেড়ে দেন আমার মারে।
গোপাল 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 ভাঁড়।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।